বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করছি ভাই সবাই খুবই খুব ভালো আছেন। আজকে কিন্তু আপনারা অনেকেই বলছেন যে ভাই আমাদেরকে সানপেটেলের কালেকশন দেন। সানপেটেল মানে কি? সানপেটেল হলো বর্তমান সুতি মানে কালামকারী যে জগৎটা আছে, মানুষ জমজম কটনকারী বা রেগুলার রাফ টাফ জন্য যে বর্তমান সবচেয়ে বেশি যে ব্যবহারের ভালো যে মানের কাপড়টা, হাই মানের যে কাপড়টা, সেটা হলো সানপেটেলের কালেকশন। এগুলোর মধ্যে প্রায় আজকে আপনাকে নতুন আমাদের শোরুমে রেজিস্টার করেছি আপনার আটটা ডিজাইন, আটটা ডিজাইনে দেখাবো। মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন থাকবে। অবশ্য অবশ্যই আজকে ভিডিওটা আপনারা খুবই গুরুত্বপূর্ণ সহকারে দেখবেন আজকে ভিডিওটা, ঠিক আছে? দেখেন প্রথম যে ডিজাইনটা দেখাবো মাশাআল্লাহ মাশাআল্লাহ একেবারে ব্যতিক্রম রকমের থাকবে। যদিও মনে হতে পারে আপনার কাছে এটা বাটিক, বা এটা কোনো বাটিক না, এর কাপড়ের কোয়ালিটিটা এতটা হাই কোয়ালিটির যা বলার ভাই, এগুলো কিন্তু আপনারা সাতশো আটশো টাকা চোখ বুজে সেল করতে পারবেন। আমার কাছে পাবেন আপনারা একেবারে একে রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন। আর এর বৈশিষ্ট্য হলো ভাই এত সুন্দর কাপড় ভাই এতটা রিজনেবল প্রাইসের মধ্যে আর কেউ দিতে পারবে না, শুধুমাত্র আমরা ছাড়া। এই যে প্যান্টের কাপড়টা দেখেন তো মাশাআল্লাহ খুবই সুন্দর একে সেলোয়ার কাপড় থাকবে, সম্পূর্ণ আড়াই গজ একে সেলোয়ার কাপড় থাকবে এবং ভালো মানের, মানে রেট অনুযায়ী আমরা কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের প্যান্টের কাপড়টার মধ্যে ইউজ করেছি। কালকে কিন্তু ভাই শুক্রবার, শুক্রবার উপলক্ষে কিন্তু আজকে আপনাকে দেখাই দেবো এত সুন্দর সুন্দর সান প্যাটেলের কালেকশনগুলো, ঠিক আছে? দেখেন দুপাট্টাটা যদি দেখাই মাশাআল্লাহ একেবারে পরিপূর্ণ কিং সাইজ পাক্কা নামাজ একে ওড়না থাকবে। দেখেন তো ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন করা আছে, পরিপূর্ণ নামাজ ওড়না থাকবে। আর রং কষের কথাটা যদি বলি ভাই, রং কষ থাকবে hundred percent to hundred percent guarantee. R same ডিজাইনটা যদি আমি কালার চার্টগুলো দেখাই, দেখেন প্রত্যেকটা জামার সাথে কিন্তু এরকমভাবে, এটা যেমন আপনার মাস্টার আর আপনার পিচ কালার মানে আপনার পাতা কালার কন্ট্রাস্ট ছিল, এটা আপনার মাস্টার অথবা আপনার খয়েরি কালার, এটা থাকবে আপনার ম্যাজেন্ডা কালার, এটা থাকবে আপনার রেড কালার, এটা থাকবে ব্ল্যাক কালার। দেখেন তো খুবই সুন্দর লেভেলের আপনি এরকমভাবে পাঁচটা করে কালার সেট করা আছে এই প্রোডাক্টগুলো, ঠিক আছে? এগুলো কিন্তু আপনার পাঁচ পিস সেট বাই সেট নিতে হবে, ঠিক আছে? আপনি কিন্তু সর্বনিম্ন দুই সেট, আচ্ছা দুই সেট দরকার নেই, যারা এক সেট নিতে চান সর্বনিম্ন এক সেট, মানে এই ডিজাইনটা আপনার চয়েস হয়েছে, এই ডিজাইনটা আপনি এক সেট মানে পাঁচ পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি আপনার নতুন উদ্যোক্তা মানে আপনার ব্যবসার যাত্রা কিন্তু আপনি শুরু করতে পারেন। ভাই ভাই ব্যবসা ছাড়া বর্তমান কোনো গতি নাই, এই জন্য বলবো ভাই ব্যবসার যাত্রা যদি শুরু করতে চান আপনারা আমাদের হাত দ্বারাই শুরু করেন, কারণ আলহামদুলিল্লাহ আমরা ভাই নিজেরা নিজস্ব মেলে নিজস্ব ফ্যাক্টরিতে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করে দেখা সবচেয়ে রিজনেবল প্রাইস আলহামদুলিল্লাহ আমরাই আপনাকে প্রোভাইড করতে পারবো, ঠিক আছে? মাশাআল্লাহ দেখেন তো ডিজাইনগুলো কালারগুলো থাকবে এতটা কোয়ালিটিফুল, এতটা এতটা কোয়ালিটিফুল যা বলার বাইরে, ঠিক আছে? মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা জামা নিচে থাকবে সান প্যাটেল ফ্যাটেল প্যাটেলস ফ্যাশনের অথবা সান প্যাটেলের খুবই সুন্দর একটি লোগো দেওয়া থাকবে। আর কাপড়ের কোয়ালিটি গুণগত মান হাজারে একের ভাই হাজারে শত মানে হাজারে একশো রয়েছে এই কালেকশনগুলো, ঠিক আছে? আর দেখেন খুবই সুন্দর থাকবে। আমি যেগুলো এই কালেকশন যদি আপনি আপনার কাস্টমারকে রেফার করেন যে ভাই আপনি এটা ব্যবহার করে জানান যে এটা শতে কত পাই, ভাই এইট্টি পার্সেন্ট মানুষ এটাকে আপনার শতে শই আপনাকে মার্ক দিবে। এই কাপড়ের কোয়ালিটি এতটা ভালো বলবো বা যা বলার বাইরে। দুপাট্টাটা দেখেন তো মাশাআল্লাহ পরিপূর্ণ শূন্য থেকে নামাজ ওড়না থাকবে, খুবই সুন্দর ডিজাইন, একেবারে এক্সট্রিম লেভেলে প্রত্যেকটা কাস্টমারের মনটাকে কেড়ে নিবে আমাদের এই সানপেটেলের কালেকশনগুলো। যদি কালার সেটগুলো দেখেন মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর সুন্দর পাঁচটা করে কালার সেট করা আছে। এগুলো কিন্তু আপনার সেট বাই সেট আকার করে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের এবং আপনাদের সবার আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত মানের প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইস। আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion কিন্তু সবসময় চেষ্টা করি আপনাকে কিভাবে যে মানুষকে যে আমাদের প্রিয় ক্লায়েন্টদেরকে কিভাবে উন্নত মানের কালেকশন এবং কোয়ালিটিফুল কালেকশন কিভাবে সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে প্রোভাইড করে করা যায়, ঠিক আছে। এই লক্ষ্যে কিন্তু আমরা আলহামদুলিল্লাহ দীর্ঘদিন যাবৎ এই কাপড়ের জগতের সাথে আছি এবং নিজেরা প্রস্তুত করে বিদায় সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা আমাদের কাছে পাবেন। আমাদের শোরুমে ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ঠিক আছে। আপনারা কিন্তু যদি ভাই কাপড়ের বিজনেস করতেই চান আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে আসলে কি হবে ভাই, যদি ভাই প্রোডাক্ট নিতে হইব না আপনার, আপনি ফুল বাজারটা ঘুরবেন, ঘুরে তারপর সবার শেষে আমার কাছে দেখা করবেন। ভাই আমি যে কোয়ালিটিটা যে প্রোডাক্টটা আপনাকে প্রোভাইড করবো ভাই, এত রিজনেবল প্রাইসের মধ্যে এত হাই কোয়ালিটির প্রোডাক্ট ভাই কেউ দিতে পারবে না এবং কেউ বিগত বছর বা আপনার সামনে দিতে পারবে কিনা তা আমি বলতে পারি না, ঠিক আছে। এই ডিজাইনটা দুপাটাটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে মাশাআল্লাহ, এক কথায় বলতে গেলে চমৎকার চমৎকার লেভেলের কালেকশন কিন্তু আপনারা নিতে পারবেন। আপনারা সবাই আপনাদের সবার আস্থা বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইস। দেখেন কালার সেটগুলো যদি দেখাই মাশাআল্লাহ খুবই সুন্দর লেভেলে এরকমভাবে পাঁচটা করে কালার সেট করা আছে। এগুলো কিন্তু আপনার সেট বাই সেট আকার করে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে এবং নিতে পারবেন আমাদের Bhuiyan Fashion থেকে। আপনি কিন্তু সর্বনিম্ন এক সেট প্রোডাক্ট নিয়ে কিন্তু ট্রাই করতে পারেন ভাই। ব্যবসা শুধু এক এক্সট্রা সেট মাল নিয়েছেন আপনি, আপনি বড় উদ্যোক্তা হয়ে গেছেন, আপনি এটা সেটা হয়ে গেছে, এটা কিন্তু মানে এটা আপনি ভাবতে পারবেন না, কারণ আপনি জাস্ট স্যাম্পল হিসেবে আপনি ট্রাই করতে পারেন এক সেট প্রোডাক্ট নিয়ে, ঠিক আছে। আলহামদুলিল্লাহ আপনি কিন্তু অবশ্যই অবশ্যই সাড়া পাবেন আমাদের এই কোয়ালিটি নিয়ে, ঠিক আছে। আলহামদুলিল্লাহ দেখেন খুবই সুন্দর ডিজাইন করা আছে মাশাআল্লাহ, একেবারে এক্সট্রিম লেভেলে একেবারে ব্যতিক্রম রকমের কালেকশন কিন্তু আপনারা সবাই নিতে পারবেন। আপনাদের সবার আস্থা বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত মানের প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইস মাশাআল্লাহ। জামা লং থাকবে সম্পূর্ণ আটচল্লিশ ইঞ্চি লং থাকবে এবং জামার বড় থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ বড়, যত হেলদি হোক যত লম্বা হোক সবার জন্য কিন্তু এই কাপড়ের কোয়ালিটিটা হয়ে যাবে, ঠিক আছে। আর কাপড়ের quality hundred percent to hundred percent cotton ফেব্রিক্সের মধ্যে থাকবে, খুবই ভালো মানের এবং খুবই আরামদায়ক কাপড় থাকবে, ঠিক আছে। যদি আপনারা আমাদের ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের Facebook page Bhuiyan Fashion page এবং আমাদের ইউটিউব চ্যানেল Bhuiyan Fashion চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আপনারা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো ভাই আপনারা সবার আগে আমাদের কাছ থেকে নিতে পারেন। ভাই প্রত্যেকটা ডিজাইনের হিউজ পরিমাণ আমাদের স্টকে আছে। আপনারা কিন্তু যদি চান পেডি পেডি যারা নিতে চান তারা কিন্তু পেডি পেডি নিতে চান। হ্যাঁ ভাই, আপনি যদি সরাসরি কারখানা থেকে পাইকারি প্রোডাক্ট নিয়ে পাইকারি বিজনেস করতে চান, মানে আপনি হোলসেল করবেন, আপনি যেখানে আপনি এলাকাতে যদি আপনি বিজনেস করছেন কিন্তু আপনি হোলসেল বিজনেস করবেন, যে আপনার কাছ থেকে আপুরা নিয়ে বিজনেস করতে করবে, ঠিক আছে। এরকম যদি চেয়ে থাকেন আপনারা অবশ্যই অবশ্যই মাস্ট বি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ক্লায়েন্ট নিয়ে যোগাযোগ করবেন। আমরা কিন্তু দিচ্ছি এমন একটি রিজনেবল প্রাইস, এমন একটি প্রাইস আপনাকে প্রোভাইড করবো, আপনি কিন্তু পঞ্চাশ টাকা একশো টাকা কিন্তু প্রফিট করে হোলসেল বিজনেস করতে পারবেন আমাদের কাছ থেকে। আর যারা আপনারা আপনারা পাইকারি প্রোডাক্ট কিনে খুচরা বিজনেস করতে চান তাদেরকে বলছি আপনারা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্টটা নিতে চান তাহলে কিন্তু আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভাই ডিজাইনগুলো জাস্ট দেখেন, এতটা সুন্দর ডিজাইন, এতটা কোয়ালিটিফুল ডিজাইন, আর এর আগে আপনাকে দেখেছেন কিনা তা আমি বলতে পারি না। আর এতটা কোয়ালিটি, এতটা মানসম্পন্ন কালেকশন কিন্তু শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion সম্পর্কে সম্ভব, কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাকে প্রোভাইড করে। দুপাট্টা কাপড়টা দেখেন তো মাশাআল্লাহ, এত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, একেবারে এক্সট্রিম লেভেলে থাকবে। এই ডিজাইনটা আপনার চারটা কালার সেট করা আছে। এটা ছিল পাতা কালারের মধ্যে, এটা থাকবে আপনার ব্ল্যাকের মধ্যে, এটা হলো আপনার রেড একটি কালার। দেখেন পাঁচটা কালারই থাকবে, খুবই সুন্দর। এটা থাকবে আপনার খয়েরি কালার, ঠিক আছে? পাঁচটা কালারই থাকবে, খুবই সুন্দর, খুবই চমৎকার লেভেলের কালারগুলো থাকবে। এত সুন্দর সুন্দর হাই ভোল্টেজ কালেকশন কিন্তু আপনারা নিতে পারবেন। আপনারা সবাই, আপনাদের সবার আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইস। আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion চেষ্টা করি যে কাস্টমারকে কিভাবে ভালো মানের কাপড় সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে কিভাবে দেওয়া দেওয়া যায়। এই জন্য আমরা কিন্তু প্রত্যেকটা কাপড় আগে নিজে যাচাই বাছাই করি, যেটা আপনার আমরা দেখি যে না কাস্টমারের চাহিদা আছে, যেটা মার্কেটকে আপনার ক্যাচ করতে পারে, আমরা কিন্তু সেই সকল ডিজাইনটাকে আপনাকে আমরা দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ আমরা যে অনলাইনে অনেকে দেখাই যে দুইশো টাকা দশ পিস, এক হাজার টাকা দশ পিস, ভাই এই সকল বাটপাড়ি ব্যবসা ভাই আমাদের না। আমাদের কাছে ভাই টাকার মূল্য আছে, ঠিক আছে? মানে আপনি টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন ভাই, আপনার কোয়ালিটিটা আপনি দেখে শুনে বুঝে নেবেন। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ভাই এমন মানে আমাদের প্রত্যেকটা কালেকশন আমাদের রেট অনুযায়ী আলহামদুলিল্লাহ এতটা কোয়ালিটিফুল, এতটা মানসম্মত যা বলার বাইরে, ঠিক আছে? আর আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি যে রেট যতইটা রিজনেবল প্রাইস হোক না কেন কাস্টমারকে কিভাবে উন্নত মানের কাপড় দেওয়া যায়, ঠিক আছে? দেখেন তো মাশাআল্লাহ দুপাট্টার কাপড়টা দেখেন তো এতটা সুন্দর ডিজাইন, এতটা সুন্দর কালার যা বলার বাইরে, ঠিক আছে? কালার সেটগুলো দেখাই মাশাআল্লাহ খুবই সুন্দর লেভেলের আপনার পাঁচটা করে কালার সেট করা আছে। এগুলো কিন্তু আপনার সেট বাই সেট আকার করে নিতে হবে। এত সুন্দর সুন্দর সান পেটালসের কালেকশনগুলো, ঠিক আছে? কালকে কিন্তু ভাই শুক্রবার, আপনার কিন্তু মুড়ির মধ্যে চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমে যদি আসতে চান, আমাদের শোরুমে ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ঠিক আছে? যদি আসতে পারেন সরাসরি আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। আর যদি ভাই না আসতে পারেন কোনো কোনো কারণে, যে আপনি পরে আসবেন অথবা এখন আসবেন না, অথবা আপনি কুরিয়ার নিতে চাচ্ছেন, তাহলে কিন্তু আপনার জন্য আপনাদের জন্য কিন্তু আমরা Bhuiyan Fashion অল অলওয়েজ আপনাদের জন্য কিন্তু আমরা প্রস্তুত রয়েছি, ঠিক আছে? আপনি কিন্তু যদি চান যে আপনারা একেবারে ক্যাশ অন ডেলিভারিতে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে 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 আপনি হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তিক পর্যায়ে আপনারা কিন্তু এগুলো নিতে পারেন। আর প্রত্যেকটা ডিজাইন আজকের লাইভের ছিল, মানে এত সুন্দর সুন্দর ডিজাইন যে আপনি যে কোনো প্রান্তে প্রান্তে থাকেন না কেন সব জায়গায় কিন্তু এই যে এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো সেল করতে পারবেন। দেখেন তো মাশাআল্লাহ খুবই সুন্দর। অনেকেই আপনার বলেন যে ভাই পাঁচটা সেট কেন ভাই, আমাদেরকে এই কালারটা চলে না সেই কালারটা চলে না। ভাই আপনার পছন্দ আপনার কাস্টমার পছন্দ কিন্তু এক কখনোই হবে না, ঠিক আছে? এই দেখেন সেম ডিজাইনটার পাঁচটা কালার আছে, আপনি এখান থেকে সেট নিয়েছেন, একটা সেট নিয়েছেন, দেখা যাচ্ছে এখান থেকে আপনার তিনটা কালার সেল হয়েছে, মানে তিনটা কালার বিক্রি করতে পারছেন অথবা দুইটা কালার বিক্রি করতে পারছেন, বাকিগুলো সেল করতে পারেন নাই। তখন কি করবেন? তখন কিন্তু ভাই আমরা কিন্তু আরো সুন্দর আপনাকে ফেসিলিটি দিচ্ছি, আপনি তিনটা প্রোডাক্ট সেল করতে পারেন নাই, এক্সচেঞ্জ করে ফেলবেন, মানে আপনাদের কাছে রিটার্ন করে দেবেন। রিটার্ন করার পর আপনি যেই প্রোডাক্টটা নিতে চান আপনি সেই প্রোডাক্টটা নিতে পারবেন, এবং যে রেটে আপনি প্রোডাক্টটা আমাদের থেকে নিয়েছেন সেই প্রোডাক্ট সেই রেটে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা মাইনাস করে আপনারা কিন্তু নতুন কালেকশনগুলো প্রোভাইড করতে পারবেন, নিতে পারবেন, ঠিক আছে? দেখেন আর প্রত্যেকটা কালেকশন এতটা কোয়ালিটিফুল থাকবে, এতটা কোয়ালিটিফুল থাকবে যা বলার বাইরে, ঠিক আছে? আজকে ভিডিওর সর্বশেষ একটি ডিজাইন দেখাবো, সর্বশেষ একটি কালার দেখাবো। এটা অবশ্যই অবশ্যই যারা এতক্ষণ ছিলেন সবাইকে বলবো ভাই চট জলদি স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেন, কারণ এত ভালো মানের কাপড় ভাই আপনাদেরকে আমরা আগে কখনো ভাই দিয়েছি, আগে দিছি ভাই, কিন্তু ইদানিং এর মধ্যে এত সুন্দর কালেকশন কিন্তু আপনাকে আমরা কখনো আপডেটগুলো দিতে পারি না, ঠিক আছে? দেখেন তো মাশাআল্লাহ দুপাটার কাপড়টা এতটা চমৎকার, রেট অনুযায়ী এতটা high voltage high full collection কিন্তু শুধুমাত্র আমাদের ভুইয়া ফ্যাশনের পক্ষেই সম্ভব, ঠিক আছে? কালার সেটগুলো দেখাই, মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর সুন্দর। আপনার পাঁচটা করে কালার সেট করা আছে, সেগুলো কিন্তু আপনার সেট বাই সেট আকার করে নিতে হবে ভাই। ব্যবসা হলো ভাই হালাল জিনিস, আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবসার মধ্যে রয়েছে বরকত, ব্যবসার মধ্যে দিয়েছেন আপনার সফলতা, সব কিছু এভরিথিং ব্যবসার মধ্যে রয়েছে। এই জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন যে কোনো একটা কিছু না কিছু হাতে, মানে আপনি চাকরি করছেন পাশাপাশি ছোটোখাটো একটা বিজনেস করার জন্য, ঠিক আছে? হতে পারে আপনার নেক্সট ভবিষ্যতে বিজনেসটা অনেক বড় হয়ে দাঁড়াতে পারে। সো সবসময় চেষ্টা করেন ভাই ব্যবসার সাথে লেগে থাকার। আর আপনারা যদি কাপড় ব্যবসা করতে চান অবশ্যই আমাদের ভুইয়া ফ্যাশনের সাথে দেখা, আপনার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের জন্য আপনারা বেশি বেশি দোয়া করবেন, যাতে করে আপনাদেরকে আমরা নিত্য নতুন এত সুন্দর সুন্দর আপডেট কালেকশনগুলো প্রতিনিয়ত সবার আগে সবার আগে আপডেটগুলো আপনাকে দিতে পারি। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।